গৃহবধূকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ধর্ষণের অভিযোগ। নোদাখালী থানা এলাকার কাশীপুর আলমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চণ্ডীপুরের ঘটনা। প্রতিবেশী এক যুবক অটো চালক, তার বিরুদ্ধে অভিযোগ। নির্যাতিত গৃহবধূ এবং তার পরিবারের লোকজনের অভিযোগ, বেশ কয়েক মাস আগে গৃহবধূর বাপের বাড়ির এক আত্মীয়কে অটো করে ছেড়ে দিয়ে আসার কথা বলা হয় অভিযুক্তকে। তারপর অটো ভাড়া দিতে চাইলে নেয়নি অভিযুক্ত। এরপরই ফোন করে কুপ্রস্তাব দেয় অভিযুক্ত। কোনো উত্তর না দেওয়ায় এরপর একদিন রাতে গৃহবধূর স্বামী না থাকায় সুযোগে গৃহবধূর ঘরে মদ্যপ অবস্থায় এসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দরজা খোলার কথা বলে। দরজা খুললে গৃহবধূকে ঘরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ধর্ষণ করে অভিযুক্ত এবং ধর্ষণের ঘটনার কথা কাউকে জানালে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এই ঘটনার পর থেকে নানান সময় গৃহবধূকে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভাইরাল করার ভয় দেখাত অভিযুক্ত। এরপর গৃহবধূর স্বামী অভিযুক্তের বাড়িতে কথা বলতে যায় মীমাংসার জন্য। তারপর সেই দিন অভিযুক্ত গৃহবধূর স্বামীকে ফোন করে গালিগালাজ করে অকথ্য ভাষায়। পরিবারের লোকজনের আরও অভিযোগ, অভিযুক্ত এলাকায় প্রভাবশালী। অভিযুক্তের এক ভাই আইনজীবী বন্ধু বিএসএফ এবং পঞ্চায়েত প্রধানের ঘনিষ্ঠ বলে দাবি। সেই কারণেই অভিযুক্ত এলাকায় দাদাগিরি। অবশেষে প্রভাবশালী অভিযুক্ত যুবকের বিরুদ্ধে নোদাখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করে গৃহবধূ। লিখিত অভিযোগের ভিত্তিতে নোদাখালী থানার পুলিশ অভিযুক্ত মেহেদি হাসান মণ্ডলকে গ্রেফতার করে। এর বিরুদ্ধে 151/2, 303/2, 351/3 বিএনএস ধারায় মামলা রুজু করে। অভিযুক্তকে আলিপুর আদালতে পেশ করা হলে 24 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। তবে ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবার। সূত্র মারফত খবর, আদালত থেকে ফেরার পর নির্যাতিতা গৃহবধূ এবং তার স্বামীকে প্রাণনাশ ও এলাকা ছাড়া করে দেওয়ার হুমকি অভিযুক্তের পরিবার।
হয়েছিল বলতে আমার মানে প্রতিবেশী একজন আছে, সে অটো চালায়, তার নাম মেহেদি হাসান। তার কাছে আমার মানে বাপের বাড়ি থেকে একজন অতিথি আসায় আমি ওকে ফোন করে আসতে বলি যে আমার আত্মীয়টাকে দিয়ে আসার জন্যে। সে আসে বা দিয়ে আসে। তারপরে আমি ওকে আরেকবার ফোন করি যে ভাড়া নেওয়ার জন্য, ও ভাড়া নিতে চায় না। অনেকবার আমি বলেছি, তবু নিতে চায় না। তারপর থেকে ও আমাকে প্রায় ফোন করে, মেসেজ করে। আমি ওর মেসেজের ফোনের রিপ্লাই দিইনি। একদিন হঠাৎই রাত্রেবেলা ও আমার মানে জানলা ধাক্কায়, দরজা ধাক্কায়, মদ্যপ অবস্থায় এসে আমাকে মেশিন দেখিয়ে বলছে দরজা খোল না হলে।
মেশিন বলতে কি?
মেশিন বলতে গিয়ে পিস্তল ছিল হাতে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আমি আমার জানের ভয়েতে দরজাটা খুলি। দরজা খোলার সাথে সাথে মানে ও আমার ওপরে পুরোপুরি মানে আমাকে আর কোনো রকম সুযোগ না দিয়ে আমার ওপরে ধর্ষণ করে। করার পরেও এই আমার ঘরেতেই, কেন আমার ঘরে এসেছিলো।
কোন জায়গায়?
এবার আমার মেয়ে শুয়েছিল পাশে, ঠিক আছে। এবার আমাকে বলছে তুই যদি চিল্লামিল্লি করিস তোর মেয়েকে এক্ষুনি মেরে দেবো। আমি তখন জানের ভয়েতে চুপ করে থাকি। বা ও চলে যাওয়ার সময় আমাকে বলে যাচ্ছে যে তুই যদি কাউকে এইসব বিষয়ে বলিস তোকে মার্ডার করে দেবো বা বলবো যে তুই আমাকে ডেকে এইসব করিয়েছিস, আর নাহলে তোর হাজব্যান্ডকে আমি মেরে দেবো।
আচ্ছা।
এরম বলে চলে যায়। বললো কাউকে না যেন বলা হয় এইসব কথা। এবার আমি আর ওই ভয়েতে ওইসব কথা কোনোদিন কাউকে বলিনি। এবার দিনের পর দিন ওর সাথে আমার এরকম হতেই থাকে। আমি বাধ্য হয়ে একদিন আমার হাজব্যান্ডকে জানাই, কেন আমি আমার মেন্টালি টেনশন মানে এমনই পরিস্থিতি হয়ে গেছে, আমার সুইসাইড করার মতন এ হয়ে গেছিলো। তারপর আমি আমার হাজব্যান্ডকে একদিন জানাতে আমার হাজব্যান্ড তখন আমাকে বলছে আচ্ছা ঠিক আছে ওইসব বাদ দাও। তখন কি করা হলো, মানে আমার হাজব্যান্ডকে নিয়ে ওর বাবার কাছে গেলাম, যে সব ঘটনা খুলে বললাম। আমরা বললাম ঠিক আছে যা হবার হয়ে গেছে। আমার হাজব্যান্ড বললো এইসব নিয়ে আর কিছু না যেন হয়। আর ও আমার ওপরে জোর জবরদস্তি করাকালীন বা এমনিতে আমি কোথাও গেলে আর গেলে আমাকে জোর জবরদস্তি মানে আমাকে ছবি তুলতে হবে ওর সাথে, এরকমভাবে ও এমন ছবি তুলে রেখেছে আমি আরও ব্ল্যাকমেলের শিকার হয়ে যাই ওর কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জোর জবরদস্তি করে তুলিয়েছে, ঠিক আছে, না তুলতে চায়।
মানে আপনার ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও ভাইরাল?
হ্যাঁ হ্যাঁ, ও ভাইরাল করেছে, অনেক কাউকে দেখিয়েছে। এবারে তখন মানে আমি ওনাকে শোনাতে বা আমার একটা প্রতিবেশী যখন আমার স্বামীকে বলল যে এরকম ভাবির ছবি দেখিয়েছে, উনি তখন আমাকে বললো চলো ওর বাবা মার কাছে যাই, যে তুমি অন্যায় স্বীকার করবে, যে যা হবার হয়েছে ওইগুলো করতে বারণ করে দেবে।
হুম।
এই হিসাবেই আমরা বলে আসি। বলে আসার পরে সেই দিনই রাত্রে আমার স্বামীকে ফোন করে নোংরা নোংরা ভাষায় গালাগালি, এই করবো ওই করবো সেই করবো, অনেক রকম কথা বলে, মানে হুমকি দেয়। তারপরে ওর একটা বিএসএফ বন্ধু আছে, তার কাছে আমরা যাই। তার কাছে যেয়ে বলি, ওই মেহেদি হাসানের একটা বন্ধু আছে বিএসএফ, তার কাছে যাই।
কার বিএসএফ বন্ধু? আচ্ছা।
যাওয়ার পরে তাকে সবটা খুলে বলার পরে বললো আচ্ছা ঠিক আছে। আমার হাজব্যান্ড কেন, আমার হাজব্যান্ড কোনো ঝামেলা চায়নি বলেই বলেছিল যে যা হওয়ার হয়ে গেছে এটা মীমাংসা করে নেবো। তখন ও বললো, বিএসএফ বন্ধু ফোন নিয়ে বললো আমি ছবি সব ডিলিট করে দিয়েছি, বা ও তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, ঠিক আছে। আমরা তখন চলে আসলাম। তার দুদিন পর থেকেই ও মানে এনাকে আমার হাজব্যান্ডকে ফোন করে সবসময় ডিস্টার্ব করে, বা ফোন থেকে ছবি ডিলিট করা বলে ডিলিট করেছে এটাই যে আমরা শুনেছি, করেছে কিনা আমরা আদৌ জানি না। কেন সেই ছবি এখনও পর্যন্ত এই মানে আমি ধরো কালকে ডায়েরি করেছি, তার আগে পর্যন্ত আমি অনেক লোকের মুখে শুনেছি আমাদের সব ছবি দেখিয়েছে। আমরা তবুও চুপচাপ ছিলাম। দিনের পর দিন এই সবগুলো হওয়ার পরেও চুপচাপ থাকার পরেও ও এইগুলো করে বেড়াচ্ছে, উল্টোপাল্টা কথা বলা, গালাগালি করা, লোককে ছবি দেখান। ও মানে ওর একটু মানে মানে আমাদের এলাকার মধ্যে ওর একটু মানে দাপট আছে।
কেন?
দাপট আছে কেন বলতে, ওর ভাই উকিল, ওর বিএসএফ একটা বন্ধু আছে, আবার আমাদের মানে পঞ্চায়েত প্রধান, ওর সাথে ওটা বসা করে, ওটাই হলো সব থেকে বড় মানে অস্ত্র হিসাবে ও কাজ করে।
আচ্ছা। আচ্ছা, কি তো?
আমি এখন মানে এরকমই আমাদের অবস্থা যে আমরা কিভাবে বাঁচবো আমরা নিজেরাই জানি নি। বাচ্চা ছেলে মেয়েরা যে বাইরে যায়, ওই নিয়েও আমার টেনশানে থাকতে হয়। ওকে আমার আর ওকে বিশ্বাস হয় না, কেন আমাকে অধিকাংশ সময় ফোনে হুমকি দিয়ে যায়। আমার হাজব্যান্ডের ফোনেতে হুমকি দেয়, এই করবো, ওই করবো, সেই করবো, মানে সবসময় হুমকির সাথে থাকে।
আপনি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায়, আমি বাধ্য হয়ে থানায় কালকে অভিযোগ করেছি।
কোন থানা?
আমি নোদাখালী থানাতে অভিযোগ জানাই। অভিযোগ জানাবার পরে নোদাখালী থানা থেকে আমাকে বলেছে, ঠিক আছে, আপনার এটা নিয়ে আমরা।
অভিযুক্ত কি অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, অভিযুক্তকে কালকে অ্যারেস্ট করা হয়েছে।
অভিযুক্তর নাম?
অভিযুক্তের নাম শেখ মেহেদি হাসান মণ্ডল।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটা চক্কাশিপুর।